Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের পিইটি পিএমটি অলরেডি চলছে, অনেকের শেষ হয়ে গেছে, অনেকের আগামী দিনে হবে। যারা পিইটি পিএমটি কোয়ালিফাই করছো তাদের নেক্সট বা পরবর্তী স্টেপ হলো ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট। ঠিক আছে, তোমাদের কিন্তু ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট ফেস করতে হবে। ওখানে তোমাদের ফিফটিন মার্কসের একটা টেস্ট হবে। সেই ফিফটিনের মধ্যে তোমরা কত ম্যাক্সিমাম তুলতে পারো তার উপরে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশান ডিপেন্ড করছে। যারা কাট অফ মার্কসের থেকে অনেক বেশি নাম্বার তুলে রেখেছে তাদের ক্ষেত্রে অতটা অসুবিধা হবে না ফাইনাল সিলেকশান পেতে। তারা ইন্টারভিউ অ্যাটেন্ড করলে অল্প কিছু নাম্বার পেলেও পাশ করে যাবে। কিন্তু যাদের কাট অফের ধারে কাছে নাম্বার আছে তাদের ক্ষেত্রে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারা খুব গুরুত্ব সহকারে সমস্ত সিস্টেম প্রসেস জানতে হবে এবং ভালো করে একটা অ্যাপিয়ারেন্স দিতে হবে ওখানে বোর্ডের সামনে, যাতে তারা কিন্তু একটা গুড স্কোর যাতে ক্যারি করতে পারে। ঠিক আছে, আমি যেহেতু ডাব্লিউবি কনস্টেবলে সিলেক্টেড, আমি ইন্টারভিউ ফেস করেছি। আমি WBP constable, WBP SI দুটোরই ইন্টারভিউ ফেস করেছি। সুতরাং ইন্টারভিউয়ের কিছু এক্সপিরিয়েন্স আমার আছে। আমার ডাব্লিউবি কনস্টেবলের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট কেমন হয়েছিল সেটা তোমাদের সঙ্গে আজকে আলোচনা করবো। এখান থেকে তোমরা একটু হলেও কিছু নলেজ অবশ্যই পাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তোমাদের নিজেদেরই খুব উপকার হবে। আচ্ছা, আমার প্রাপ্ত নম্বর অবশ্যই আমি শেষে বলবো। সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, এটা তোমাদের আগে জানতে হবে যে ইন্টারভিউ কতটা জরুরি, ইন্টারভিউ কেন ইম্পর্টেন্ট। ঠিক আছে, ইন্টারভিউ না করেও তো হান্ড্রেড মার্কসের পরীক্ষা নিতে পারতো। ইন্টারভিউটা নেওয়া হচ্ছে তার প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য তারা ফিজিক্যালি তোমাকে দেখতে চায়। ঠিক আছে, তুমি মানে মেন্টালি একজন সুস্থ কি না, তুমি মেন্টালি অসুস্থ যদি থাকো সে ব্যাপারটা তো ওনাদের সামনে গেলে ধরা পড়ে যাবে। ঠিক আছে, তুমি ফিট কি না। ফিটনেস মানে এমন না যে বডি ফডি সুন্দর থাকবে থাকতে হবে এমন তা না। ঠিক আছে, মোটামুটি তুমি ছেলে হিসাবে কেমন বা মেয়ে হিসাবে কেমন, ঠিক আছে, সেইটা ওনারা একটু যাচাই করে দেখবে। আহামরি নলেজের কোনো এখানে ইয়ে হবে না, ভেরিফিকেশান হবে না যে নলেজ তোমার খুব নলেজ দেখবে, এরকম কোনো ব্যাপার নেই। ঠিক আছে, তোমার স্মার্টনেস, তোমার অ্যাপিয়ারেন্স, তোমার কোশ্চেন ডিলিং করার ক্ষমতা, ঠিক আছে, ইত্যাদি কিন্তু ওখানে বেশি ম্যাটার করে। ঠিক আছে, আচ্ছা, একটা জিনিস বারবার বলছি, সেটা হলো ইন্টারভিউ কতটা জরুরি। অনেকেই হয়তো ভাবছো আমার অনেক নাম্বার তোলা আছে, সিক্সটি প্লাস নাম্বার তোলা আছে, আমার ইন্টারভিউটা অতটা ইম্পর্টেন্ট না। ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলবো ইন্টারভিউটা অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট। তোমরা হয়তো জানো না, ঠিক আছে, এটা কোনো মানে অফিসিয়ালি এমন কোথাও কিছু বলা নেই, আনঅফিসিয়ালি বলছি। মানে আমি একটা সিনিয়র অফিসারের কাছ থেকে জেনেছিলাম বলে তোমাদেরকে আমি এই বিষয়টা জানিয়ে দিচ্ছি যে আমার অনেক নাম্বার তোলা আছে বলে ইন্টারভিউ আমি অ্যাটেম্প না করলেও বা ইন্টারভিউয়ে আমার যা এক নম্বর বা দু নম্বর দিলেও পাশ করে যাব এমন কনফিডেন্স যেন দেখাতে যাবে না। তার কারণ কি? কারণ আগের থেকেই বললাম যে অফিসিয়ালি কোথাও পাবে না, আনঅফিসিয়ালি বলছি।
ইন্টারভিউয়ের পনেরো মার্কসের মধ্যে কিন্তু তোমাদের একটা মিনিমাম মার্কস পেতেই হবে সবাইকে, ঠিক আছে? এবার সেই মার্কসটা কত সেটা পিআরবি নির্ধারণ করে, সময় সময় পিআরবি সেটা আপডেট করে এবং নির্ধারণ করে। তোমরা যেমন দেখেছো যে সাপোজ ধরো ইউআরের cut off forty eight point five গেছে, তাই তো সাপোজ। এবার সেখানে সিভিক ভলেন্টিয়ার বা ইসি ক্যাটাগরি বা ইত্যাদি অন্য ক্যাটাগরির কাট অফ এক্স্যাক্টলি আমার খেয়াল নেই, হয়তো বিয়াল্লিশ গেছে। তা তুমি কি বলতে পারো যে যারা পাশ করেছে এই সমস্ত ক্যাটাগরির তারা সব বিয়াল্লিশ পেয়ে পাশ করেছে? তা তো না। আসলে পিআরবি একটা নির্দিষ্ট কাট অফ বেঁধে দিয়েছে, এর উপরে তোমাকে পেতেই হবে, না হলে সেই সিটগুলো জেনারেলের বা সেই সমস্ত ক্যাটাগরির যাদের রিজার্ভেশন নেই তাদের দিয়ে ভর্তি করা হবে, ঠিক আছে? এখানেও সেম, এখানেও তোমরা অফিসিয়ালি কোথাও হয়তো এরকম ডাটা পাবে না যে এখানে এত নম্বর পেতে হবে মিনিমাম, যেটা এখানে হয়েছে। হয় দুই নম্বর বা তিন নম্বর বা চার নম্বর, চার নম্বর অতটা হয়তো দেয় না, দুই কি তিন, এরকম একটা নাম্বার কিন্তু পিআরবি বেঁধে রেখে দেয়, ঠিক আছে? যদি তার কমে কেউ পায়, সে যদি সিক্সটিও প্লাস পেয়ে যায়, তখনও কিন্তু তাকে সিলেক্ট না করারও একটা সম্ভাবনা থেকে যায়। যদিও জিনিসটা খুবই রেয়ার, মানে এটা খুব কমই ঘটে, কেননা মোটামুটি যারা ফিজিক্যাল পাস করছে, লেখা পরীক্ষা পাস করছে, তারপরে যারা ইন্টারভিউতে যাচ্ছে, তাদের মধ্যে অন্তত এইটুকুনি এবিলিটি আছে তারা যাতে মিনিমাম চার পাঁচ তুলতে পারে, মানে তার বেশি তো তুলতে পারবেই, চার পাঁচ তুলতে পারে, ঠিক আছে? চার পাঁচ শুনে বেশি হাসার বা বেশি ভাবার কিছু নেই যে আমি পাবো না, ঠিক আছে? বহু ক্যান্ডিডেট আছে কিন্তু চার পাঁচ পেয়ে পেয়েছে, শুধুমাত্র তাদের এই লেখা পরীক্ষায় নাম্বার তোলা আছে, সেই জোরেই কিন্তু চাকরি পেয়ে গেছে, এমন বহু ক্যান্ডিডেট আছে। সুতরাং তোমাকে, তুমি যাতে সেই ফাঁদে না পড়ো সেটা সবসময় মাথায় রাখবে। আর যেটা বললাম, এই যে মিনিমাম মার্কস, এটা কিন্তু পিআরবি আগে থেকে বলে না, আর এটা তোমরা কোথাও পাবে না, ঠিক আছে? যেরকম এখানে ঘটেছে ঠিক সেই রকমই কিন্তু এটা আনঅফিসিয়ালি একটা হয়ে যায়, ঠিক আছে? আমি একটা সিনিয়র অফিসারের কাছে জেনেছিলাম বলেই তোমাদেরকেও জানিয়ে দিলাম, তোমরা বিষয়টা মাথায় রাখবে, ঠিক আছে? তোমাদের হাতে কিছু নেই, ইন্টারভিউ বা পার্সোনাল টেস্ট অনেক কিছুর উপর ডিপেন্ড করে, তোমাদের কোথায় ইন্টারভিউ পড়েছে, ঠিক আছে? সেখানে যে সমস্ত বোর্ড মেম্বাররা আছেন তারা কেমন, তাদের মেন্টালিটি কেমন, তোমার সেই দিনের অ্যাপিয়ারেন্স কেমন, তাদের সামনে কীভাবে তুমি সব কিছু হ্যান্ডেল করছো, অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তুমি হয়তো বাইরে স্মার্ট, তুমি ওখানে গিয়ে নার্ভাস হয়ে পড়ছো, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? এই বিষয়গুলো একটুখানি জানিয়ে রাখলাম। আরও আমি ডিটেলসে ক্লাস আনবো ইন্টারভিউয়ের ওপরে। এখন যেটা মেন কথা সেটা বলি, আমার যে ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্স সেটা বলি। আচ্ছা, আমার মেইনসে এই তোমাদের পঁচাশির মধ্যে যে পরীক্ষাটা হলো, আমার ওখানে অনেক নাম্বার তোলা তোলা ছিল, ঠিক আছে? সিক্সটি প্লাস নাম্বার তোলা ছিল। সুতরাং আমার অন্তত এইটুকুনি শিওর ছিলাম ইন্টারভিউ অ্যাটেম্প করবো, পাঁচ ছয় নম্বরে যদি পাই মোটামুটি আমি পাশ করে যাব, ঠিক আছে?
তারপরে আমার ইন্টারভিউ পড়েছিল বহরমপুর, ঠিক আছে। আমার সমস্ত বন্ধুদের, বেশিরভাগ বন্ধুদেরই ব্যারাকপুর পড়েছিল, আমার পড়েছিল বহরমপুর। আগের দিনকে পৌঁছে গিয়েছিলাম, পরের দিন সকালবেলা শিফট ওয়াইজ ইন্টারভিউ হচ্ছিলো। তোমাদের যেরকম শিফট ওয়াইজ রান হচ্ছে, তোমাদের দেখবে ইন্টারভিউয়ের সময় এরকম শিফট ওয়াইজ ইন্টারভিউ হবে, ঠিক আছে। এবার শিফট ওয়াইজ ইন্টারভিউ হলো, আমার শিফটটা ছিল একটু দেরিতে, এগারোটার দিকে শিফট ছিল, ঠিক আছে। শুরু হতে হতে একটু দেরি হয়ে গিয়েছিলো, খুব একটা বেশি দেরি হয় না এতে, মোটামুটি তাড়াতাড়ি শুরু হয়। এইবার আমি মোটামুটি ভালো করে সেভিং টেভিং করে ফর্মাল ড্রেস পরে, ব্ল্যাক প্যান্ট, একটু হালকা স্কাই ব্লু কালার, হালকা হোয়াইটের উপরে হালকা স্কাই ব্লু কালার শার্ট এবং ব্ল্যাক শু পরে গিয়েছিলাম, পলিশ করা শু। তারপরে প্রথমেই যখন আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হলো, সমস্ত অরিজিনাল ডকুমেন্টস দেখা হলো, তারপরে সেই সময় আসলো যখন আমাদেরকে এক এক করে যে ইন্টারভিউ রুম সেখানে আমাদের ঢোকানো হলো, ঠিক আছে। এবার আমার টাইম আসলো, আমাকে একজন সিনিয়র অফিসার দরজা খুলে দিলেন, এবার আমাকে এন্ট্রি নিতে হবে। ফার্স্টে ঢোকার আগে জিজ্ঞাসা করলাম যে স্যার আসতে পারি? ওনারা বলে আসুন, বসুন, আসুন। এবার আসা গেলাম, গিয়ে বলে বসুন। আমি বললাম ধন্যবাদ স্যার, ঠিক আছে। আমি এই সেই গুড মর্নিং ফর্নিং ওসব আমার তখন মাথার থেকে আউট হয়ে গেছে। বাড়ির থেকে রেডি করে গিয়েছিলাম যে গিয়ে বলবো গুড মর্নিং স্যার বা গুড মর্নিং ম্যাডাম ইত্যাদি, তখন আউট হয়ে গেছে। শুধু ওই বসতে বললো, আমি বললাম ধন্যবাদ স্যার বলে বসে পড়লাম। গিয়ে চারিদিকে একবার চোখ বুলিয়ে নিলাম কত ক্যান্ডিডেট, কত টিচার বা কত আছে, ইন্টারভিউ বোর্ড মেম্বাররা কত আছে। মোটামুটি আটজন, আটজন নিয়ার অ্যাবাউট আটজন মতো ছিল। হ্যাঁ, একদম গোল করে চারিদিকে ঘিরেছিল। আমি এখানে এখানে মোটামুটি তিনজন, এখানে দুজন, পাঁচজন, আর এখানে তিনজন, ঠিক আছে। এই মোটামুটি আটজন মতো ছিল। আমি মোটামুটি একবার দেখে নিলাম। দেখে নেওয়ার পরে মেন যিনি বসেছিলেন ওনার কাছে আমার ডকুমেন্টস ছিল, আমার কাগজপত্র ছিল এবং আমার যে এডুকেশন কোয়ালিফিকেশান তার ডিটেলস ছিল, ঠিক আছে। যাওয়ার পরে উনি জিজ্ঞাসা করলো অরিজিৎ দে? আমি বললাম ইয়েস স্যার। বলছে কোথা থেকে এসছো? আমি কোথা থেকে এসেছি সেই অ্যাড্রেসটা দিলাম যে আমি এখান থেকে এসেছি। তারপরে ওনারা দেখলো যে আমার সায়েন্স সাবজেক্ট ছিল, ঠিক আছে, আর আমার ম্যাথে অনার্স ছিল। তা বলছি ম্যাথে অনার্স, ওরে বাবা এ তো অনেক কঠিন সাবজেক্ট, এমন বললো, ঠিক আছে। তখন আমি বললাম না না স্যার খুব সহজ স্যার, আমার খুব ভালো লাগে। বলছে তাই নাকি? এবার এখানে এক এরম জায়গায় একটা ম্যাডাম বসেছিল আমার ডান সাইডে। এবার তখন এই স্যার ম্যাডামকে বললেন, ম্যাডাম আপনার সাবজেক্ট, আপনি তাহলে প্রশ্ন করুন। তখন ম্যাডাম একটু হাসলো মুচকি, ঠিক আছে। তারপরে ম্যাডাম দুটো একটা প্রশ্ন করলো। কী প্রশ্ন করলো? আমাকে জিজ্ঞাসা করলো মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা এর সংজ্ঞাটা কী বা এর এক্সাম্পল কী, কিছু কিছু এক্সাম্পল দিতে বললো। আমি মূলদ সংখ্যা আমি জানি, ওগুলো আমার যেহেতু নিজের সাবজেক্ট কোনো সমস্যা নেই, আমি এক্সাম্পল দিলাম, ঠিক আছে। ডেফিনেশনটা বললাম, পি বাই কিউ আকারে লেখা যায়, যেখানে কিউটা কী হতে হবে, কিউটা not equals to zero হতে হবে, ঠিক আছে।
সেগুলো তোমরা পরে দেখে নেবে, অসুবিধা নেই। তারপরে আমি এক্সাম্পল দিলাম মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ঠিক আছে। এবার ওখান থেকে কোশ্চেন করতে করতে আমাকে হলো ভেক্টরের কোশ্চেন করলো, যে শূন্য ভেক্টর কাকে বলে বা জিরো ভেক্টর কাকে বলে, ঠিক আছে। আমি বললাম জিরো ভেক্টর কাকে বলে। এবার বলার পরে ওনারাও মোটামুটি বুঝলো যে ঠিক আছে আমি বিষয়টা বুঝি, এক্সপ্লেনেশন দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এবার এখান থেকে একটা স্যার আমাকে, ম্যাডামের কোশ্চেন করতে করতে এখান থেকে একটা স্যার আমাকে অন্য একটা কোশ্চেন করলো, যে কোনো কিছুর মান অসীম আর কোনো কিছুর মান অনির্ণেয়, এই দুটোর মধ্যে পার্থক্য কী, ঠিক আছে, এক্সাম্পল সহ বুঝিয়ে দাও। আমি এইটাই চাচ্ছিলাম যে এইরকম টাইপের কিছু কোশ্চেন করুক, কেননা এর জন্যই আমি প্রস্তুত ছিলাম। যত একটু কঠিন একটু খটকা প্রশ্ন করবে ম্যাথের ততই আমার সুবিধা। অনির্ণেয় এবং অসীম এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কী? অসীম মানে কি, তার মান আছে কিন্তু সেটা অসীম পর্যন্ত এক্সিস্ট করে, মানে তুমি যত ইনপুট দেবে তত আউটপুট পেতেই থাকবে, ঠিক আছে। আর আনডিফাইন্ড মানে কি, যেটাকে নির্ণয় করা সম্ভব নয়। ধরো suppose x by zero, extra আম জিরো জনের মধ্যে ভাগ করে দেওয়া হবে, এটা কি কখনো সম্ভব? সম্ভব না। জিরো জন মানে তো কোনো পার্সনই না, তাহলে এক্সট্রা আম জিরো জনের মধ্যে কী করে ভাগ করবো, ঠিক আছে। সুতরাং এইগুলো হলো আনডিফাইন্ড বা অনির্ণীয়, এগুলোকে সংজ্ঞায়িত করা যায় না, ডিফাইন করা যায় না, ঠিক আছে। আর অসীম মানে কি, কোনো কিছুর অসীম ভ্যালু থাকতেই পারে। ধরো এটা একটা গ্রাফ, ঠিক আছে, ধরো এক্স ইকুয়ালস টু ওয়াই, ঠিক আছে, এটা একটা গ্রাফ। তাহলে এখানে তুমি যত এক্সের মান বাড়াবে, এক্সের মান এক দিলে ওয়াইও এক হবে, বা ওয়াইয়ের মান এক দিলে এক্সের মান এক হবে, ওয়াই পাঁচ দিলে এক্সের মান পাঁচ হবে, সুতরাং এরকম বরাবর চলতে থাকবে না, তাহলে এটা হলো ইনফিনিটি। যাই হোক, আমি মোটামুটি এক্সাম্পলের সাহায্যে দিয়ে দিলাম। তারপরে আমি মোটামুটি ডেফিনেশনগুলো, সংজ্ঞাগুলো দিলাম, দেওয়ার পরে বুঝলাম মোটামুটি ওনারা স্যাটিসফাইড হয়েছে, আমারও ভালোই লাগছিলো, উত্তরগুলো দিতে পারলাম। তারপরে ওনারা একজন বললো ঠিক আছে আসুন, তারপরে আমি ধন্যবাদ স্যার বলে আবার বেরিয়ে আসলাম, ঠিক আছে। মোটামুটি আড়াই বছর তিন বছর হয়ে গেছে তো, প্রায় তিন বছরের, হ্যাঁ তিন বছর মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। একদম হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার তো মনে নেই, তবে মোটামুটি এই এইগুলো হয়েছিল আমার মোটামুটি মনে আছে। এর বাইরে এর মানে বাড়িয়ে আমি কিছু বলিনি, হয়তো এর থেকে বেশি কিছু হতে পারে, কিন্তু এগুলো হয়েছিল আমার সাথে, ঠিক আছে, এগুলো মনে আছে। মোটামুটি আমি স্যাটিসফাইডই ছিলাম, যেহেতু আমার সাবজেক্টের কোশ্চেন করেছে। অনেকে আছে তাদের সাবজেক্টের কোশ্চেন করিনি, অনেকে বিভিন্ন উৎপাটান কোশ্চেনও করেছে, সেক্ষেত্রে আমার একটু সুবিধা হচ্ছিলো যেহেতু আমার সাবজেক্টের কোশ্চেন করেছে। আমি চাইছিলাম যাতে আমার সাবজেক্টই ধরে, ঠিক আছে। সুতরাং ওখানে আমি পুরো প্রিপেয়ার ছিলাম, কোনো সমস্যা আমার ছিল না, সেই জন্য আমার খুব একটা সমস্যা হয়নি, ঠিক আছে। এই ছিল মোটামুটি ইন্টারভিউ হলের এক্সপিরিয়েন্স। আর এবার আমার যদি ইন্টারভিউয়ের স্কোর বলি, আমার টোটাল স্কোর সত্তর প্লাস ছিল, ঠিক আছে।
Total out of hundred. আর মোটামুটি ইন্টারভিউয়ের স্কোর প্রথমে যখন দেখলাম খুব একটা ভালো লাগেনি, ঠিক আছে, খুব কম ছিল, নাইন পয়েন্ট সেভেন ফাইভ এরকম একটা নাম্বার ছিল আমার, খুব কম ছিল। দেখে আমার একটু ভালো লাগেনি, পছন্দ হয়নি। আমি ভাবছিলাম অন্তত এগারো বারো নম্বর দেবে। পরবর্তীকালে জানতে পারলাম আমার যেদিন ইন্টারভিউ হয়েছিল বহরমপুরে, সেখানে আর যাদের যাদের আরও আমাদের আরও দুই একটা বন্ধুর ওখানে ছিল, প্লাস আরও যাদের ছিল, ঠিক আছে, ছয় সাত বা আট তার উপরে কেউ পায়নি, খুব কম নাম্বার পেয়েছে, কম নাম্বার দেওয়া হয়েছিল ওই দিন, ঠিক আছে। আমার একটা বন্ধু পাঁচ না ছয় পেয়েছিল বলেও সিলেকশান হলো না, ঠিক আছে। মেন্সে ওর অতটা বেশি নাম্বার তোলা ছিল না, তিন চার নাম্বার তোলা ছিল, সে তারপরে ছয় নম্বর মতো পেয়েছে বলে তার ইন্টারভিউ কিন্তু তার পাস হয়নি, তার ওই বহরমপুরেই কিন্তু ইন্টারভিউ ছিল, ঠিক আছে। নিশ্চয়ই বুঝতে পারছি ইন্টারভিউ কতটা জরুরি। আর সেখানে আমার নাইন পয়েন্ট সেভেন ফাইভ ছিল। তখন আমি অন্যদেরটা জানার পরে বুঝলাম যে ঠিক আছে, তাদের তুলনায় আমার অনেকটাই ভালো হয়েছে, ঠিক আছে। কেননা আমি শুনেছিলাম যারা তোমাদের চেনা পরিচিতরা আছে বহরমপুরে ইন্টারভিউ দিয়েছিল, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখতে পারো, ঠিক আছে, তারা কীরকম কী নাম্বার পেয়েছে। ব্যারাকপুরে হওয়ার নাম্বারটা অনেক ভালো হয়েছিল। ব্যারাকপুরে যারা বন্ধুরা আমার ছিল দশ এগারো করে অনেকেই পেয়েছে নাম্বার, বারো পেয়েছে, ঠিক আছে। কিন্তু বহরমপুরে নাম্বারটা একটু চেপে দিয়েছিল। সুতরাং ওটা ডিপেন্ড করে কপালের উপরে অনেকটা ডিপেন্ড করে যে কোথায় ইন্টারভিউ পড়ছে, কাদের সামনে ইন্টারভিউ হচ্ছে, অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। তোমাদেরকে কী করতে হবে, ইন্টারভিউয়ের জন্য কিন্তু ভালো করে প্রিপারেশান নিতে হবে। ইন্টারভিউ কতটা জরুরি আমি নিশ্চয়ই বুঝিয়ে দিলাম। মিনিমাম মার্কস একটা থাকে, সেটা অফিসিয়ালি বলা থাকে না। সুতরাং কেউ যদি মেন্টালি মেন্টাল পেশেন্ট থাকে, গিয়ে দেখালে এমন ভাব দেখাচ্ছে যে ওনারা বুঝতে পারলো যে এ মেন্টাল পেশেন্ট, একে তো সার্ভিসে নেওয়াই যাবে না, তখন কিন্তু সে যদি পঁচাশিতে সত্তরও পায়, তাকে কিন্তু বাদ দেওয়ার ক্ষমতা বোর্ডের হাতে আছে। এই জিনিসটাকে তোমাদের সামনে একটু ক্লিয়ার করলাম, কারণ এটা তোমাদের মাথায় গেঁথে ফেলতে হবে বিষয়টা, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে পরবর্তীকালে আমি ইয়ে ইয়ের ক্লাস আনার চেষ্টা করব, ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের ক্লাস। সেখানে তোমাদেরকে বিভিন্নভাবে গাইড করার চেষ্টা করবো, বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে তাদেরকে কীভাবে তৈরি হতে হবে সেগুলোও গাইড করব। তার জন্য অবশ্যই Learn with ARIJIT ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। এই চ্যানেলটা ভবিষ্যতে তোমাদের সাফল্যে অনেক অনেকভাবে সাহায্য করবে এবং বিভিন্নভাবে তোমাদেরকে গাইড করবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কোনো কোয়ারি বা প্রশ্ন থাকে অবশ্যই করবে, কমেন্ট করবে, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছো সকলে। Thank you সকলকে, গুড লাক, ভালো করে প্রিপারেশান নাও, জব কিন্তু পেতেই হবে, ঠিক আছে। Thank you.